জীবনটাকে বেশ ধীরে সুস্থে সাবধানে যাপন করা উচিত কিনা ভাবছেন? তাহলে চলুন শুনে নিন আশাপূর্ণা দেবীর ফস্কা গেরো। শুরু করছি। আমাদের বাড়িতে একটা আমওয়ালা আসতো। আমের গুণ বর্ণনায় সে বলতো, বাবু আম ভালো, তবে আঁটিতে টক। আমাদের ভবতোষবাবুকে সেই আমের সঙ্গে তুলনা করছিলাম। ভদ্রলোক লোক ভালো, তবে ওই আঁটিতে যে টকটুকু, সেজন্য বাড়ির লোকের ছিল মুশকিল। আর কিছু না, রাগী ঝাঁঝি বদমেজাজি সেসবের ধার দিয়েও যান না। লোকটি অতি সাবধানী। যেখানে বিপদের আশঙ্কা তিনি তার 7.5 মাইল দূর দিয়ে চলতে চান। ছোটবেলা থেকেই ভূত পেতনি, সাপ বাঘ, চোর পুলিশ, জল আগুন, রেল মোটর, অশ্লেষা মঘা, হাঁচি টিকটিকি ইত্যাদি জগতের যাবতীয় ভীতিকর বস্তুকে এড়িয়ে এড়িয়ে ভদ্রলোক এই 40টা বছর অতি কষ্টে প্রাণটি রক্ষা করে এসেছেন। মনে ভরসা এই যে এইভাবে তারা নাম জপ করতে করতে জীবনের বাকি দিন কটা মেরে কেটে না হয় আর গোটা 50 বছর নির্বিবাদে কাটিয়ে যাবেন। যদি না, কিন্তু সে কথা এখন থাক। দুই ছেলে, ন্যাড়া আর বিল্লে, এক মেয়ে বুলি। ভবতোষবাবু তাদের তালিম দিয়ে দিয়ে সিপাহিকা ঘোড়া করে তুলবার চেষ্টায় কিছু মাত্র ত্রুটি করেননি এবং তার বিশ্বাস তাতে কৃতকার্য হয়েছেনও। তিনি সর্বদা বলতেন, দেখ বাবারা, আমার কথাটা যদি মেনে চলিস তাহলে অন্তত বেঘোরে প্রাণটা যাবে না। বড় ছেলে ন্যাড়া সম্প্রতি ম্যাট্রিক দিয়েছে, তাই বলে সে যে বসে আছে এমন মনে করবার হেতু নেই। তার বাবা তাকে তা থাকতে দেবেনও না। এক্সামিনের পরই, মানে ন্যাড়া যখন মনে মনে 100 রকম মতলব ভাঁজছে তখন ভবতোষবাবু ছেলেকে ডেকে বললেন, মানে তিনি যা বললেন তার সারার্থ হচ্ছে এই জীবন ক্ষণভঙ্গুর, ততোধিক ভঙ্গুর জীবন আধার এই দেহ, একে টিকিয়ে রাখতে হলে চাই একখানা সুদৃঢ় দুর্গ, মানে ঘরের কোণ। কারণ তার কথায় বলতে গেলে সঙ্গীগুলো হচ্ছে আসল শয়তান, খেলার মাঠ জমের বাড়ি, গল্পের বই খাঁটি পয়জন, ইত্যাদি ইত্যাদি।
অতএব তাদের হাত থেকে নিষ্কৃতি পেতে হলে চাই এমন একটা আশ্রয় যাতে করে ঐহিক পারত্রিক দুদিকেরই মঙ্গল। গবেষণার ফল ফলতে দেরি হলো না। ভদ্রলোক পুরো 5 মিনিট পা চালিয়ে নগদ 3 আনা খরচ করে একখানা পকেট গীতা এনে ছেলেকে উপহার দিলেন। উপহার বলছি এই জন্য যে ওর চেয়ে লাগসই কথা এখন চট করে মাথায় আসছে না, মানে স্কন্ধে চাপালেন বললেও নেহাত ভুল হয় না। যাই হোক, দিলেন এই শর্তে লম্বা ছুটির মধ্যে আগা গোড়া বইখানা, মায় বন্দনা থেকে মাহাত্ম্য পর্যন্ত মুখস্থ হওয়া চাই। ভবতোষবাবু একটু নিশ্চিন্ত হলেন। সারা দুপুর দৌরাত্ম্য করে অন্তত বেঘোরে প্রাণটা যাবে না। আহা, বেচারা ন্যাড়া, তার এমন ছুটিটা যে নিষ্কণ্টক নয় তা তো আমরা বেশ বুঝতেই পারছি। এই জগতে নিষ্কণ্টক থাকতে কজনই বা পায়। এই ভবতোষবাবুর কথাই ধরা যাক না। বেলা 10টায় খেয়ে দেয়ে ধীরে সুস্থে সহজ মেজাজ নিয়ে আপিস গেলেন। সন্ধ্যায় বাড়ি এলেন যেন আষাঢ়ের অমাবস্যা, মানে মুখখানা সেই রকম করে আর কি। এসে জুতো জোড়াটি খুলে বিনা বাক্যব্যয়ে বিছানায় আশ্রয় নিলেন। দুর্গাকালী ব্যস্ত হয়ে, হবারই কথা, ফুটন্ত ভাতে ঘটি ছয়েক জল ঢেলে দিয়ে ছুটে এলেন। ব্যাপার কি, কি হলো? দুঃসংবাদ? পকেট কাটা? চাকুরি বিয়োগ? সাহেবের গালি? বন্ধু বিচ্ছেদ? শরীরের না, ওসবের একটাও নয়। তবে ভবতোষবাবু বার তিনেক পাশ ফিরে গোটা চারেক দীর্ঘ নিঃশ্বাস ফেলে আস্তে আস্তে জানালেন, মফস্বলে যেতে হবে সাহেবের সঙ্গে। ওই বেটার ছেলে সাহেব আর লোক পেলে না, আমার ঘাড়ে এই বিপদ চাপানো। উফ, প্রাণ ভরে গালি দিলেও যে রাগ মেটে না। সোজা কথা তো নয়, স্ত্রী পুত্র পরিজনকে অসহায় করে রেখে বিদেশ যাত্রা। দুর্গাকালী রুদ্ধ নিঃশ্বাস ছেড়ে আশ্বস্ত হয়ে বললেন, এই কথা? তা কোথায় যেতে হবে, কতদিনের জন্য? কোথায় বলে ভবতোষবাবু উঠে বসলেন। নস্যির কৌটো খুলে এক টিপ নিলেন এবং মুখখানি কুঁচকে নাকটি সিঁটকে অবশেষে না বললে নয় বলেই বোধহয় বললেন, বড় কাছে নয়, সেই আসানসোল যেতেও হবে পাক্কা 15টি দিনের জন্য। এ কি শুনে হাসছ তুমি? হাসবে বই কি, কত ধানে কত চাল, বোঝো না তো কিছু। অবশ্য দুর্গাকালী যদি হেসেও থাকেন বিশেষ দোষ দেওয়া যায় না, তবে না হাসাই ভালো, তাই না? যাই হোক, তিনি গম্ভীর হলেন এবং বললেন, আমি হাসিনি, তুমি এত ভাবনায় পড়েছ কেন? যাবে সাহেবের সঙ্গে আরামে থাকবে, দিন 15 বই তো নয়। ভবতোষবাবু আবার ফোঁস করলেন, তুমি তো বলছো তা দিন 15 চারটিখানি কথা নাকি? 5 দিনে একটা রাজ্য ছারখারে যেতে পারে, একদিনে একটা প্রলয় কাণ্ড হতে পারে, এক ঘন্টায় আগা গোড়া এই পৃথিবীটাই। দুর্গাকালী বাধা দিয়ে বললেন, পারে তো পারে, যত সব আজগুবি ভাবনা, কিচ্ছু হবে না। না হলেই ভালো, খবর তো রাখো না কিছু। আজকাল রেলে যেরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। মেয়েরা এসব কথায় বড় একটা কথা কয় না। দুর্গাকালীও এইটুকু বলেই থামলেন যে, আচ্ছা বাবা, এই রাত্রেই তো আর যাচ্ছ না, মুখ ধো, চায়ের জল চড়াচ্ছি। সেই রাত্রে ভবতোষবাবু ভাতের সামনে বসলেন মাত্র, কথাও প্রায় না কওয়ারই মতো। কিন্তু পরদিন থেকে তিনি তার শোধ তুলে ছাড়লেন। সকাল সন্ধে, দিনে রাত্রে, ছেলেদের, মেয়েদের, গিন্নির, এমনকি বাড়ির চাকরটার শুধু কানগুলো উপদেশে উপদেশে একেবারে ভারী হয়ে উঠল। দিন তিনেক থেকে খুঁটি নাটি সব গোছানো হতে থাকলো, মাটি থেকে কাঠি পর্যন্ত। অবশেষে সেই দিন এলো, 1 জুন। পয়লা বলে একটু খুঁত হচ্ছিল, যাই হোক, বিলেতি পয়লায় অগস্ত্য যাত্রা না হওয়াই সম্ভব। ভবতোষবাবু রাত 4টের সময় উঠলেন, বাড়ি শুদ্ধ লোককে তাড়া দিয়ে ওঠালেন। ঠিক 7:45টায় ভাত খেলেন। এইবার নিয়ে 100 বার প্রত্যেকটা খুঁটি নাটি বিষয়ে বাড়ির সবাইকে সাবধান করতে করতে ট্রেন ছাড়বার 128 মিনিট আগে তারা নাম স্মরণ করে, দুর্গাকালী দুটো নামই বাঁধে, সেই জন্যে তারা, ভবতোষবাবু প্রবাসে যাত্রা করলেন। আমরাও এখানেই আমাদের গল্পের প্রথম পর্ব শেষ করলাম।
আপনারা শুনে নিশ্চিন্ত হবেন যে ভবতোষবাবু যথাসময়ে নিরাপদে পৌঁছেয়াছিলেন। ট্রেন মিস হলো না, কলিশন হলো না, লেট পর্যন্ত হয়নি। আরও সুখের কথা, যে কাজ 15 দিনে হবার আশঙ্কা ছিল সেটা 10 দিনেই মিটে গেল। যেই সারা সেই ছুট। ভদ্রলোক এবারে রেলে চড়তে চার পা তুলে লাফান আর কি। তা বলে ভাববেন না যে ভবতোষবাবুর চারখানা পা থাকলে লাফাতেন। যাই হোক, সেসব কথা থাক। রাত্রি 8টা, গরমের দিনে সন্ধেই বলা চলে। ভবতোষবাবুর ট্যাক্সি বাড়ির দোরে এসে থামল। ধীরে সুস্থে গাড়ি থেকে নেমে ব্যাগ বিছানা নামিয়ে আর কিছু আছে কিনা বারবার দেখে ভাড়ার পয়সাগুলো বিশেষভাবে পরীক্ষা করে ড্রাইভারের হাতে দিয়ে বাড়ির রকে বসে ভবতোষবাবু ধীরে ধীরে একটা নিঃশ্বাস ফেললেন। আহা, এ নিঃশ্বাসটির তুলনা কোথায়! বন্ধ দরজা দেখে ভবতোষবাবু খুশি হলেন। কলকাতা শহর, চোর ছ্যাঁচোর তো কথায় কথায়। কড়া নাড়তেই বিল্লে এসে দরজা খুলল এবং বাবাকে দেখে হঠাৎ ভূত দেখার মতনই চমকে উঠল। ভবতোষবাবু যদিও এতটা চমকাবার হেতু ঠিক বুঝলেন না, বললেন, কিরে চমকে গেছিস? কাজ হয়ে গেল, চলে এলাম। বাপ, ভদ্রলোকে বিদেশে যায়, ভাবনায় ভাবনায় মাথা শির ছিঁড়ে পড়বার জোগাড়। তা তোরা সব ভালো আছিস তো? কোনো বিপদ আপদ হয়নি তো? খুব সাবধানে ছিলি তো? বাড়ি থেকে বেরুস টেরুস না তো? ভবতোষবাবুর তাই হুকুম ছিল, দিন 15 পর্দানসীন থাকলে কিছু তো আর প্রাণত্যাগ হয় না, পথে তো ফি পদে বিপদ। বিল্লে এতগুলো প্রশ্নের উত্তরে মাথা নেড়ে যা বললে সেটা হ্যাঁ কি না তা ধরা গেল না। ভবতোষবাবু আপনার আনন্দে বকে চলেছিলেন। হঠাৎ খেয়াল হতে ভাবলেন, বিল্লে এ পর্যন্ত একটা কথা কয়নি কেন? সবাই ঠিক আছে তো? ইতিমধ্যে কিছু ঘটে যায়নি তো? জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে বাবা, তুই এত চুপ কেন? খবর ভালো তো? সাড়া নেই কেন কারোর? হ্যাঁ, বুলি, ন্যাড়া, তোদের মা কারুকে দেখছি না কেন? ও বাবা বিল্লে, কোথায় কোথায় তারা?
বিল্লে গম্ভীরভাবে সোজা জবাব দিলে, কেউ নেই। কেউ নেই? হ্যাঁ, যা ভেবেছিলাম তাই, এই দুদিনের মধ্যে সব ফর্সা। ভবতোষবাবুর চোখে পৃথিবী বোঁ বোঁ করে ঘুরতে লাগল। তিনি ধুলো ভরা উঠোনে ধপ করে বসে পড়লেন। ওদিকে বিল্লে বেচারা অপ্রতিভের এক শেষ। নেই কথাটার যে এরকম অর্থ বিকৃতি হবে তা ও আগে জানত না। অনেকক্ষণ পরে আকাশের পানে চোখ মেলে ভবতোষবাবু বললেন, তারপর কি হয়েছিল, সব কিসে গেল? বিল্লে ধরে প্রাণ পেল, বললে, কিছু হয়নি তো, বাড়ি নেই তাই বললাম। বাড়ি নেই তাই বল। দেখছিস তো বাবা, দুশ্চিন্তায় দুশ্চিন্তায় মাথা ফাতা খারাপ হয়ে গেছে। কোথায় গেছে? হ্যাঁ, টুলুদের বাড়ি? রাত বিরোতে বেরোবার কি দরকার ডেকে। কিন্তু বিল্লের আজ হলো কি? ভালো ভালো সাহিত্যিকরা যাকে বলে তুষ্টিম ভাব অবলম্বন, বিল্লে তাই করে আছে কেন? বাপের কথার উত্তরে বলল, না, টুলুদের বাড়ি নয়। হুম, তবে কোথায় গেছে তাই বল না, তুই যে হেঁয়ালি হয়ে উঠছিস দেখছি। বিল্লে এবার গড় গড় করে অনেকগুলো কথা বলে ফেলল। দাদা রাজগঞ্জে, বুলি মামার বাড়ি, মা নাচ দেখতে। হ্যাঁ, মা কি করতে, কি বললি? ভবতোষবাবুর কি আজ মাথার সঙ্গে কানেরও কিছু বৈলক্ষণ ঘটেছে? ভালো শুনতেও পাচ্ছেন না নাকি? উদয়শঙ্করের নাচ দেখতে গেছেন মা। উদয়শঙ্কর সে আবার কিরে বাবা? এ পাহাড় পর্বত আবার নাচতে শুরু করলো নাকি? এদিকে বোঝা গেল বিল্লে রীতিমতো চটে রয়েছে, কেননা এবার যে কথাগুলো শোনা গেল তা মোটেই মিহি নয়। সে বলল, পাহাড় পর্বত কি বলছেন আপনি? উদয়শঙ্করকে আপনি জানেন না? পৃথিবী বিখ্যাত লোক, কত কাণ্ড হচ্ছে। অ অ অ তাই নাকি? ইনি তাহলে একটি মানুষ, উদয় শঙ্কর। উদয় শঙ্কর শুনেছিলাম বটে। আমি বলি ওই গৌরী শঙ্করের মতন একটা নতুন কিছু আবিষ্কার টাবিষ্কার বুঝিবা। তা তিনি অ নাচ, সেইখানে গেছে তোর মা? অবাক কাণ্ড যে সব। কোথায় তার বাড়ি, কোথায়, কে নিয়ে গেছে?
ছোট মামা এসেছিলেন, তিনি নিয়ে গেলেন। আগে থাকতে টিকিট কেনা ছিল ছোট মামির জন্য। ছোট মামি বাপের বাড়ি চলে গেছেন, তাই ছোট মামা মা আমাকে আদর করে রেখে বাড়িতে রেখে গেছেন। বটে। হুম। কতক্ষণ পর্যন্ত সেই ভূতের নৃত্য হবে, কত রাত্রিরে আসা হবে সব, তা আমি ঠিক জানি না। মা তো যেতেই চাইছিলেন না, একে দাদা বাড়ি নেই, ছোট মামা সব বলে গেছেন যত রাতই হোক তিনি মাকে পৌঁছে দিয়ে যাবেন। কি তথ্য করবেন, আসপর্দাও সব কম নয়। হ্যাঁ, ওই একটুখানি পটকা ফুঁ দিলে পড়ে যায়। এই রাত দুপুরে মহিলা নিয়ে এক গা গয়না শুদ্ধ, না, আমায় ওরা সবাই মিলে পাগল না করে ছাড়বে না। একই বলে আমার মাথা খারাপ। কিছুক্ষণ চুপচাপ। ভবতোষবাবু গম্ভীর, বিল্লে নিশ্চল। ভবতোষবাবু আবার আরম্ভ করেন, শোনো, তোমার দাদাটি কোথায় গেছেন শুনি? দাদা রাজগঞ্জে গেছে, কোন বন্ধুর নাকি বোনের বিয়ে। কবে গেছে? কিসে করে গেছে? কাল গেছে স্টিমারে, 2-3 দিন থাকবে বলেছে। বলিস কি, স্টিমারে? মানে ভেবেছে কি সব? এই ঝড় বৃষ্টিতে যা ইচ্ছে তাই করছে নাকি? তারপর এই 3টে দিন এখন প্রাণ হাতে করে বসে থাক। হ্যাঁ, তোর মা যেতে দিলে, অমনি স্বচ্ছন্দে যেতে দিলে? কেন দেবেন না? মা তো বলেন বাড়ি বসে বসে আমরা সবাই কুনো হয়ে যাচ্ছি। বিল্লে আজ মরিয়া। হ্যাঁ, সত্যিই তাই। এমন অসময় বাবাকে আসতে দেখে ওর চিত্ত চটে গেছে একদম। ওদিকে ভবতোষবাবু বললেন, ও, ভেতরে ভেতরে এসব শিক্ষাও চলছে। আমার কথা তাহলে কিছুই শোনা হয় না? কিচ্ছু না, সেরেফ কিচ্ছু না। আপনি কি মনে করেন দাদা সারাদিন গীতা পড়ে? ছোঁয়েই না, খালি বিকুদের ছাতে গিয়ে ঘুরিয়ে ওড়ায়। বিকুদের ছাতে? সে তো ন্যাড়া ছাদ। ভবতোষবাবুর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। চোখের সামনে ভেসে ওঠে ভাঙা পা, ফাটা মাথা, ব্যান্ডেজ, স্ট্রেচার, হাসপাতাল, আরো কত কিছু। এদিকে আবার বহুক্ষণ নিস্তব্ধ। ভবতোষবাবুই সেই নিস্তব্ধতা ভেঙে বললেন, তোরা তাহলে কি খেলি আজ? তুই আর নিবারণ, রান্না টান্না তো হয়নি? না, কই আর হলো, বিকেলেই তো মা নাচ দেখতে গেলেন। টাকা রেখে গেছিলেন, বাজারের খাবার এনে খেয়েছি, ডালপুরি, সিঙাড়া।
ভবতোষবাবুকে কি পেঁচোয় পেল? সিঙাড়া শুনে ভদ্রলোক চমকে চমকে আধখানা হয়ে গেলেন যে। কিন্তু না চমকে উপায় আছে কিছু? এরকম হৃদয় বিদারক সংবাদে কজন স্থির থাকতে পারে? ভবতোষবাবু পারলেন না, আবার চমকালেন। চমকে বললেন, দিয়ে গেল তোর মা? হ্যাঁ, হাতে করে বিষ কিনতে টাকা দিয়ে গেল? উফ, বাজারের খাবার, কলেরার জার্ম, খেলি তোরা তাই। আরে মরণের ভয় নেই? মরলেই হলো কি না? তাহলে কলকাতা শহর শুদ্ধ সব লোক একদিনে পটল তুলত, ওসবে কিছু হবে না। ওরে বাবা, সবাই এর সঙ্গে তোদের তুলনা কি? তাতে তো অভ্যেস আছে, তোদের আছে? হ্যাঁ, তা খেয়েছিস এর আগে কখনো? কিন্তু বিল্লে আজ বোধহয় মনে করেছে হয় এসপার নয় ওসপার করে ছাড়বে। বললে, কেন খাবো না, রোজই তো খাই, আপনি যখন বাড়ি থাকেন না। দাদা তো রোজ মালাই কুলপিও খায় বাগানে জানলা দিয়ে ডেকে। এটা শুনে দাদা একলাই খায় এরকম মনে করবার কারণ নেই, তবে কিনা রাজসাক্ষী হতে হলে একটু ওরকম ন্যাকা খোকা না সাজলে চলে না। দাদা মজা আসে 3 দিন ধরে নেমন্তন্ন চালাবে, মা নাচ দেখবেন, বুলি যে বুলি সেও তোফা আরামে মামার বাড়ি বসে গান শুনছে নয় ক্যারাম ঠুকছে। আর বিল্লে কিনা বাড়ি আগলাবার জন্য একলা পড়ে রইল, এতে কার না রাগ হয়। ওদিকে ভবতোষবাবুর বুকে কে যেন বিষ মণি বোঝা চাপিয়েছে, আর নয়তো ঠিক মাথার কাছেই প্রকাণ্ড সিঁধ যেন হঠাৎ সকালে উঠে নজর পড়েছে। খানিক পরে ভবতোষবাবু বললেন, বেশ, বাহ, তারপর তুমি তোমায় নিয়ে গেল না বলে কিছু বললে না যে? আমার আবার বলা, সে যা হবার তা হয়ে গেল। মা আমায় একটা ফুটবল কিনতে টাকা দিতেন, তা ভাঙানি ছিল না বলে দেওয়া হলো না। কবে থেকে বলে রেখেছিলেন, আর কি দেবেন? সব দিক দিয়ে আমারই কপালে অষ্টরম্ভা। কেন দেবে না কেন? দিয়েছেন আর আপনি যেরকম হঠাৎ ধূপ করে এসে পড়বেন তা কি জানতো? ভবতোষবাবু এবার ধীরে ধীরে শুয়ে পড়লেন অন্ধকার উঠোনের মাঝখানে। জীবনে বোধহয় এই প্রথম সাপ, ব্যাঙ, বিছে, ইঁদুর, আরশোলা প্রভৃতি বিপদের আশঙ্কা অগ্রাহ্য করে। গল্পটা এখানেই শেষ। তারপরে কি হয়েছিল, ভবতোষবাবু উঠে কি বলেছিলেন জানা নেই। আপনি মনে মনে ভেবে নিন, আমিও মনে মনে ভেবে নিই। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা এবং নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবার কথা। ধন্যবাদ।